ও বেলাল, সে আমাকে দাফন করে মদিনার মাটিতে রেখে চলে আসলে, আমাকে তুমি আর দেখতে আসলে না বেলাল। রাতের বেলায় যখন স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখার সাথে সাথেই বেলাল আর ঘুমাতে পারে না। টেনশনে চিন্তায় কি করবে চিন্তিত হয়ে পড়ল হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে কখন সকাল হবে। সুবহে সাদিক হয়ে গেল, সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার সাথে সাথেই হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা করলেন। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের মরুভূমিতে যখন দুপুর হয়ে যায়, বালু উত্তপ্ত হয়ে যায়, তখন মনে হয় আগুনের ফুলকি ঝরছে। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বেলাল ঈমান ছাড়বি নাকি জীবন দিবি? বেলাল বলল, ঈমান ছাড়বো না, বাকি জীবন দিলে আমার আল্লাহর দেওয়া জীবন আমি আমার আল্লাহর জন্য বিলীন করে দিব। উমাইয়া রেগে যে বলল, তোমরা বেলালকে নিয়ে যাও, বেলালকে নিয়ে যে উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে দেওয়া হলো। শুধু কি তাই, শুয়ানোর পরে বিশাল পাথর এনে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুকের উপরে চাপা দিয়ে দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিঃশ্বাস নিতেই কষ্ট হচ্ছে, তারপরেও বলছেন আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আকাশের মালিক দেখেন যে বেলাল তখনও পর্যন্ত আমাকে ডাকছে আল্লাহ। উমাইয়া নির্যাতন করছে, তাতে আমার কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট নেই। রব্বুল আলামিন, আপনি যে এক, আপনি যে অদ্বিতীয়, আপনি যে আমার রব, আমি যেন সারা জীবন এই ঘোষণা দিয়ে যেতে পারি যে আপনি আমার রব, আপনি এক অদ্বিতীয়। এবার উমাইয়া আবার বলল, বেলাল বুঝতে পেরেছি সহজে তুমি ঈমান ছাড়বা না, সোজা আঙ্গুলে ঘি উঠে না। হৃদয়ে আমার বাসনার পাহাড়, হৃদয়ে আমার বাসনার পাহাড়, তোমার কাছে শুধু চাওয়া, হলো না জীবনে গুনাহ বিহনে, আল্লাহ তোমার নাম গাওয়া। হলো না জীবনে গুনাহ বিহনে, আল্লাহ তোমার নাম গাওয়া। রব্বুল আলামিন আমার আল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এ ধরায় যখন ইসলামের প্রচার করে দিলেন, ধরার গুনাহগার মানুষগুলি যারা অপরাধের সাথে লিপ্ত ছিল, জাহেলি যুগ যেখানে কন্যা সন্তানদেরকে আত্মমর্যাদার কারণে হত্যা করে দেওয়া হতো, সাথে সাথে পুত্র সন্তানদেরকেও তারা হত্যা করে দিত রিজিকের জন্য, যে এই সন্তানদেরকে আমাদের খাওয়াতে হবে, পড়াতে হবে, লালন পালন করতে হবে। প্রতিটা নিয়তই এই সমাজের মাঝে খুন, খারাপি, ধর্ষণ, এভাবে নির্যাতন নিপীড়ন ছিল প্রতিনিয়তের কাজ। অন্ধকার জাহেলি যুগ যেটাকে বলা হয়, চারিদিকে যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনার পাশবিকতার জয় জয়কার পরিস্থিতি, অন্ধকার পাপাচারের গাঢ় কালো আধারে নিমজ্জিত গোটা সমাজ, ঠিক সেই সময় বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনকে ধরার মাঝে প্রেরণ করা হলো। ধরার মাঝে প্রেরণ করার পরে গুনাহগার ব্যক্তিগুলি যারা বাপদাদার ধর্মকে প্রাধান্য দিয়ে থাকত, এমন গুনাহগার ছিল যারা অন্যায় অপরাধ পাপাচারে লিপ্ত ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্ল্যানিং করলেন। কেউ হাত তুলল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ওমর বলল, আমি মুহাম্মাদের কল্যাণ নিয়ে আসতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান দিবেন। নবীজি দোয়া করলেন, ও আল্লাহ, আপনি ওমরকে ঈমান দান করে দিন রব্বুল আলামিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে শক্তিশালী করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে সাহাবা একরাম ঈমান গ্রহণ করে করে ইসলামের ছায়াতলে এসে এসে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মালিক হয়ে গেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কালো ছিলেন, নাকটা কিছুটা ডাবা ছিল, যেটাকে বলা হয় বোচা, এভাবে অসুন্দর ও বলা যেতে পারে। এক হলো কালো, আবার হলো নাকটা দেখতে খাড়া নয়, নাকটা হলো বোচা নাকের অধিকারী ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খলফের কৃতদাস ছিল, গোলাম ছিল। একদিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বেলাল আমার জন্য রুটি প্রস্তুত করে নিয়ে আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। উমাইয়ার রুটি প্রস্তুত করতে দেরি হয়ে যাওয়ায় উমাইয়া বিন খলফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে করতে রক্তাক্ত করে দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিত, মারত, আঘাত করত। যখন উমাইয়া জানতে পারল হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে ইসলামের ছায়াতলে চলে এসেছে, হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো, ও বেলাল তুমি আমার কাছে এসো, তাল আমার কাছে এসো। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খলফের কাছে গেল। এবার যাওয়ার পরে উমাইয়া জিজ্ঞেস করলো, বেলাল আমি শুনতে পেয়েছি, আমি জানতে পেয়েছি তুমি নাকি ঈমান গ্রহণ করেছ, মুহাম্মাদের ধর্মকে তুমি নাকি গ্রহণ করেছ। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হ্যাঁ আপনি যা শুনেছেন সেটা সত্য, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি। এ কথা শোনার পর উমাইয়া সে মুচকি মুচকি হেসে বলল, বেলাল তুমি তো জানো না যে আমি কি পরিমাণ শাস্তি দিতে পারি। আমি এ পর্যন্ত তোমাকে বহু শাস্তি দিয়েছি, কিন্তু আজ থেকে আমি আমার শাস্তির মাত্রা আরও বাড়িয়ে দিব, আমি আমার শাস্তির মাত্রা আরও বাড়িয়ে দিব বেলাল। আমার কাছে ফাইনালি পরিষ্কার কথা হলো, ইমান ছেড়ে দাও। যদি ইমান না ছাড়ো বেলাল, তাহলে তুমি শাস্তি সহ্য করতে পারবা না। আমি উমাইয়া তোমাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফ কথা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, জীবন হলো একটা যেই জীবন আমার আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, রব্বুল আলামিনের এই হায়াত, এই জীবন সম্পূর্ণটাই আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে চাই। এবার উমাইয়া বলল, বেলাল ইমানকে ছেড়ে দাও। বেলাল বলল, ইমান ছাড়ব না। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের মরুভূমিতে যখন দুপুর হয়ে যায়, বালু উত্তপ্ত হয়ে যায়, তখন মনে হয় আগুনের ফুলকি ঝরছে। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বেলাল ইমান ছাড়বি নাকি জীবন দিবি? বেলাল বলল, ইমান ছাড়বো না, বাকি জীবন দিলে আমার আল্লাহর দেওয়া জীবন আমি আমার আল্লাহর জন্য বিলীন করে দিব। উমাইয়া রেগে যে বলল, তোমরা বেলালকে নিয়ে যাও, বেলালকে নিয়ে যে উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে দেওয়া হলো। শুধু কি তাই, শুয়ানোর পরে বিশাল পাথর এনে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুকের উপরে চাপা দিয়ে দেওয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিঃশ্বাস নিতেই কষ্ট হচ্ছে, তারপরেও বলছেন আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। আকাশের মালিক দেখেন যে বেলাল তখনও পর্যন্ত আমাকে ডাকছে আল্লাহ, উমাইয়া নির্যাতন করছে, তাতে আমার কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট নেই। রব্বুল আলামিন আপনি যে এক, আপনি যে অদ্বিতীয়, আপনি যে আমার রব, আমি যেন সারা জীবন এই ঘোষণা দিয়ে যেতে পারি যে আপনি আমার রব, আপনি এক অদ্বিতীয়। এবার উমাইয়া আবার বলল, বেলাল বুঝতে পেরেছি সহজে তুমি ঈমান ছাড়বা না, সোজা আঙ্গুলে ঘি উঠে না। এবার বলা হলো, যাও আগুনের প্রজ্বলিত অঙ্গারি নিয়ে এসো। এবার সেই অঙ্গারির মাঝে হজরতে বেলাল রাদিয়াল্লাহুকে চিৎ করে শুয়ে দিয়ে আবারও বিশাল পাথর বুকের উপরে চাপা দিয়ে দেওয়া হলো। এই বিশাল পাথর চাপা আছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেও বলছেন আহাদ আহাদ আহাদ। এবার উমাইয়া সে রেগে যে চাবুক দিয়ে পিটিয়ে পিটিয়ে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরকে ফাটিয়ে রক্তাক্ত করে দিয়েছে। শরীর থেকে রক্ত বের হচ্ছে, রক্ত ফুটে ফুটে বেয়ে বেয়ে পড়ছে। তারপরেও বলছে আহাদ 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 বলে চিৎকার করছে। এই সংবাদ সাহাবায়ে কেরামের কাছে যাওয়ার পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলল, উমাইয়া, তোমার গোলামটা তো দেখতে তত সুন্দর নয়, আবার তোমার গোলাম তোমার কথা শুনে না, তাহলে তুমি তোমার এই গোলাম দিয়ে তুমি কি করবা? উমাইয়া, তুমি তোমার এই গোলামকে বিক্রি করে দাও। এবার উমাইয়া বিন খলফ চিন্তা করল, একটি সুযোগ পাওয়া গিয়েছে, এই সুযোগকে হাতছাড়া করা যাবে না, কেননা হজরতে আবু বকর না বুঝেই বোকার মতো কাজ করছে। এবার সে বুঝতে পারল যে চড়া দাম যদি চাই, আবু বকরের অর্থ আছে, আবু বকর একে তাকে চড়া মূল্যে কিনে নিবে। এবার বলল, উমাইয়া, তুমি তোমার এই গোলামের জন্য কত টাকা চাও? উমাইয়া চিন্তা করলো, কম চেয়ে লাভ নেই, আমি যা মুখে বলবো সেটাই আমাকে দিবে। তাই সে বিগ একটি কথা বলল, বিগ অ্যামাউন্টের কথা বলল, একটি বড় অ্যামাউন্ট চেয়ে বসলো। হাসি মুখে হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, উমাইয়া, এই পরিমাণ অর্থ নাও, কিন্তু তোমার এই কালো বেলালকে আজাদ করে দাও, গোলামকে মুক্ত করে দাও। এবার হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে যাওয়া হলো। ক্রয় করে নিয়ে যাওয়ার পরে ক্রয় করে নিয়ে যাওয়ার পরে হজরত বেলালকে বলা হলো, বেলাল, আমি আবু বকর তোমাকে ক্রয় করেছি আমার দাসে পরিণত করার জন্য নয়, আমার গোলামে পরিণত করার জন্য নয়। বেলাল, খুদা কা কসম, আমি আল্লাহর কসম করে বললাম, বেলাল, তুমি যে আল্লাহর গোলাম, তুমি যে আল্লাহর ইবাদত করো, আমিও সেই আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর ইবাদত করি। সেই আল্লাহকে সাক্ষী রেখে বেলাল, আমি তোমাকে আজাদ করে দিলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে দেওয়া হলো। মুক্ত করে দেওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে শুকরিয়া আদায় করলেন, রব্বুল আলামিন, এই গোলামির জিঞ্জির থেকে আল্লাহ আপনি আমাকে পরিত্রাণ দিয়ে দিয়েছেন, আপনি আমাকে মুক্ত করে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় প্রায় দশটি বছর ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় দশটি বছর কাটিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মুয়াজ্জিন বানায় দিলেন। বেলাল রে, তুমি ছোট মানুষ নয়, তুমি দেখতে কালো তাও নয়, তোমার মর্যাদা আমার রব্বুল আলামিনের কাছে, আমার আল্লাহর কাছে অনেক। তুমি যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুসলমান জাতি ছুটে এসে সেজদায় লুটিয়ে পড়বে, মুসলমান জাতি সেজদায় লুটিয়ে পড়বে, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। মদিনায় মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দীর্ঘ বছর পর্যন্ত এই মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়টা এতটাই ক্ষতবিক্ষত হয়েছে, যেই নবীর সংস্রবে এসে আমাকে এত মূল্য দেওয়া হয়েছে, আমি আজান দিয়েছি তো মুসলমান একত্রিত হয়ে সালাত আদায় করেছি। ইসলাম গ্রহণ করার পূর্বে মূল্য ছিল না, কোনো জাতি, কোনো ধর্ম, কোনো বর্ণ আমাকে মূল্য দিতে পারেনি। আমি কালো দেখে আমাকে ঘৃণা করেছে, নাক সিটকিয়েছে। আমি বেলালকে কেউ ভালোবেসে কাছে টেনে নেয়নি, আমার শরীরে দুর্গন্ধ, আমাকে কেউ কাছে টেনে নেয়নি। কিন্তু ইসলাম গ্রহণ করার পর আমাকে কেউ দূরে ঠেলে দেয়নি, আমাকে সকলেই কাছে টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরে আশ্রয় দিয়ে আমাকে বিশাল দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। মুয়াজ্জিনের দায়িত্ব আমি পালন করেছি। আর সেই নবী পৃথিবী থেকে চলে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই আবু বকর, আমি আর এই মদিনাতে থাকতে পারবো না। আমি যখন আজান দিতাম, আজান দেওয়ার সাথে সাথে রহমাতাল্লিল আলামিন নবী, সরওয়ারে কায়নাত নবী, দো জাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিন নবী এসে জামাত করতেন, সালাত করতেন, ইমামতি করতেন নবী। আর আমি ছিলাম নবীর মুয়াজ্জিন। নবী সালাত আদায় করতেন, আমরা তার পিছে আদায় করতাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব আমি পালন করতাম। নবী বিহনে আমি আর মদিনার জমিনে থাকতে পারি না। এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই আবু বকর, আমি আর মদিনার জমিনে থাকতে চাই না। ছোট্ট একটি গাঠুরিকে গুছিয়ে নেওয়া হলো, সেখানে টুকিটাকি যাই ছিল তা নিয়ে মদিনা ছেড়ে সোজা মদিনার অধুরে সিরিয়াতে চলে গেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবার সিরিয়াতে গিয়ে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবাস করতে লাগলেন, থাকতে লাগলেন। মনে দুঃখ, মনে ভালোবাসা, মায়া আর বড় আফসোস নিয়ে আল্লাহ, যে নবীকে দেখতাম, নবীর পেছনে সালাত আদায় করতাম, আজ কতটা বছর হলো নবী পৃথিবী থেকে চলে গিয়েছে। আল্লাহ, চোখ দুটি আছে, সেই চোখে আর নবীকে দেখতে পাই না। রব্বুল আলামিন, রব্বুল কারীম, আমার আল্লাহ, এই পৃথিবীতে বেঁচে থাকাটাই মনে হয় আমার জন্য কষ্টকর। এর মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন স্বপ্নে দেখালেন, ও বেলাল, সে আমাকে দাফন করে মদিনার মাটিতে রেখে চলে আসলে, আমাকে তুমি আর দেখতে আসলে না বেলাল। রাতের বেলায় যখন স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখার সাথে সাথেই বেলাল আর ঘুমাতে পারে না। টেনশনে, চিন্তায় কি করবে চিন্তিত হয়ে পড়ল হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে কখন সকাল হবে। সুবহে সাদিক হয়ে গেল, সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার সাথে সাথেই হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা করলেন। মদিনার অলিতে গলিতে যখন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলছেন, বাচ্চারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে খুশি, বয়স্করা দেখে খুশি, বৃদ্ধরা দেখে খুশি, মারা দেখে খুশি, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চির মনে পর্যন্ত আনন্দের দোলা বয়ে গেল যে নবীজির মুয়াজ্জিন চলে আসছে, হজরতে বেলালকে আমরা পেয়ে গিয়েছি, না জানি মনে হয় আমরা নবীকেও পেয়ে যাব। এবার মদিনাবাসী বলল, বেলাল, নবী চলে যাওয়ার পরে তোমার কণ্ঠ থেকে আর আজান শুনতে পাই না রে বেলাল, যদি তুমি একটু আজান শুনিয়ে আজ আমাদেরকে ধন্য করতে, তোমার কণ্ঠের আওয়াজ শুনলে, আজান শুনলে আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যেত। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমি আর আজান দিব না। আমি যখন আজান দিয়েছি, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন এসে ইমামতি করেছেন, আজ যদি আমি আজান দেই আমার নবী এসে ইমামতি করবে না, আমার নবী আর এই দুনিয়ায় নেই। সাহাবা একরাম চিন্তা করলেন কি করা যায়। ইমাম হাসান আর হুসাইনের কাছে চলে গেল, যে বলল, ও হাসান হুসাইন, তোমরা নবীজের আদরের ছিলে, তোমাদের কথা বেলাল ফেলবে না। তোমরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বলো যে আপনি তো আমার নানা জানের মুয়াজ্জিন ছিলেন, আপনি যেহেতু এসেছেন, আপনি আজ একটা বার হলো আমাদেরকে আপনার কণ্ঠের আজান শোনান।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টপ হয়ে গেলেন, কোনো আওয়াজ করলেন না, কথা বললেন না। কেননা এমন ব্যক্তিদ্বয় আজ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করেছেন, তারা হলো নবীজির প্রিয়, নবীজির কলিজের কলিজার টুকরা। এই কলিজার টুকরাগুলি নবীজিকে ঘোড়া বানিয়ে পিঠের উপরে চড়তো আর বলতো, না না, আমাদের ঘোড়া উত্তম নাকি আপনার ঘোড়া উত্তম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, না না না, তোমাদের ঘোড়াটাই হলো উত্তম ঘোড়া, তোমাদের ঘোড়াটাই হলো সম্মানের ঘোড়া। কত ভালোবাসতেন নাতিদেরকে, কত ভালোবাসতেন আমার নবী, প্রাণের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, আজান দেওয়ার পর মদিনার বুড়া বুড়ি, বাচ্চা বাচ্চি, জোয়ান জোয়ানি সকল শ্রেণীর মানুষগুলি ঘর থেকে বের হয়ে মসজিদে নববীর দিকে রওনা করে দিল। সকলেই বলল, বেলালের কণ্ঠের আওয়াজ শোনা যায়, বেলাল আজান দিয়েছে, আজান দিয়েছে, না জানি আমার নবী কি ফিরে এসেছে কিনা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য সকলেই খুশি হয়ে গেল, সকলেই আত্মহারা আনন্দিত হয়ে গেল। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হৃদয়ের মাঝে ব্যথা, বড় দুঃখ, বড় আফসোস যে আমি মদিনাতে থাকবো, হাঁটবো, চলবো, খাবো, আর আমার নবী কবরের তলায় পড়ে আছে, আমার নবী আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, এটা হতে পারে না। আবারও সেই দুঃখ নিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার দিকে রওনা করলেন এবং সিরিয়াতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। জীবনের বাকি সময়টা সিরিয়াতে কাটিয়ে দিলেন, আর মদিনায় আসলেন না, শুধুমাত্র দুঃখের কারণে, শোকের কারণে, কষ্টের কারণে যে মদিনার মাটিতে যদি যাই, যাওয়ার পরে সেখানে আমার নবীকে দেখতে পাই না, আমার নবীকে আমি কাছে পাই না, আমার নবীকে আমি পাশে পাই না, আমার নবী আমাকে বলে না, বেলাল যাও আজান দাও, সলাতের সময় হয়েছে, আজান দাও। আর আজান দেওয়ার পরে আমার নবী হুজরা থেকে বের হয়ে আসবে, এমনটি যেহেতু পাবো না, আমি এজন্য আর মদিনাতে থাকবো না। জীবনের পুরা সময়টা কাটিয়ে দিলেন, প্রায় বিশটি বছর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়াতে কাটিয়ে দিলেন। চিন্তা করলেন, না না না, আমি আর মদিনায় যাব না।
আজও যদি আমরা হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আমাদের জীবনকে গঠন করতে পারি, তাহলে সম্মানের মালিক হলো আল্লাহ। আল্লাহ আমাদেরকে সম্মান দিয়ে দিবেন। রব্বুল আলামিন ইসলামকে পৃথিবীর বুকে দেওয়ার পর, ধরার বুকে দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন সৌন্দর্য দিয়ে, তার চেহারা দিয়ে কাউকে প্রিয় করে নেননি, তার টাকা দিয়ে তাকে প্রিয় করে নেননি, অর্থ দিয়ে, বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, কোনো কিছু দিয়েই তাকে প্রিয় করে নেননি। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি মানুষকে দেখবেন তার হৃদয়, হৃদয় দেখবেন আল্লাহ রব্বুল আলামিন, কল্প দেখবেন, অন্তর দেখবেন। মানুষের অন্তর, কল্প, হার্ট, এটা হচ্ছে তিন প্রকার। এই অন্তর যেটা হচ্ছে সুস্থ দিল, অসুস্থ দিল, মৃত দিল। সুস্থ দিলের কাছে কোরআন হাদিস ভালো লাগে, পৃথিবীর কোনো গান বাজনা ভালো লাগে না, অন্যায় অপরাধ পাপাচার সুস্থ দিলের কাছে ভালো লাগে না, শুধুমাত্র আল্লাহর পছন্দজনক জিনিসই ভালো লাগে। যেটা অসুস্থ দিল, এই অসুস্থ দিলের কাছে কোরআনের কথাও ভালো লাগবে, আবার মমতাজের গানও ভালো লাগবে, অন্যায় অপরাধও ভালো লাগবে। আর যেটা মৃত দিল, এই মৃত দিলের কাছে কোরআন ভালো লাগে না, আবার আল্লাহর কথা ভালো লাগে না, শুধুমাত্র ভালো লাগে গুনাহের কাজ। এজন্য আমাদের দিলকে সুস্থ করতে হলে কোরআন নামক থার্মোমিটার ব্যবহার করতে হবে। কোরআন যা বলেছে, কোরআন যা আমাদেরকে নিষেধ করেছে, কোরআন যা আমাদেরকে গ্রহণ করতে বলেছে, হৃদয় যদি সম্পূর্ণভাবে সেটা মেনে নেয়, হৃদয় যদি সম্পূর্ণভাবে সেটাকে আমাদেরকে সায় দেয়, তাহলে বুঝতে হবে আমাদের হৃদয় হলো সুস্থ হৃদয়, আমাদের দিল হলো সুস্থ দিল। আর যদি আমাদের দিলে কোরআন ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, হুজুর দেখলে শরীরে চুলকায়, আলেম দেখলে মাথা গরম হয়ে যায়, মসজিদের ইমাম দেখলে শরীরের রক্ত গরম হয়ে যায়, আল্লাহু আকবার ধ্বনি মসজিদ থেকে শোনার পরে নিজের ফজরের ঘুম খারাপ হয়ে যায়, এমন কথা যারা বলে বুঝতে হবে তাদের ভেতরে ঈমান নেই, তারা মুনাফিক। যদি মুসলমানের ঘরে জন্ম নেয় তারপরেও সে বেঈমান, সে কাফিরদের মতো। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের প্রত্যেককে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে হলে হজরতে বেলাল কালো হওয়ার পরও ইসলাম যেমনিভাবে তাকে সম্মান দিয়েছে, হজরতে বেলালের নাক বাঁকা থাকার পরেও, নাকটা অসুন্দর থাকার পরও ইসলাম তাকে যেভাবে সম্মানের আসনে সমাসীন করেছে, আজও যদি দেখা যায় কোনো গরিব রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা ইসলাম গ্রহণ করার পরে অথবা নামাজে ইমামের পেছনে দাঁড়িয়ে যায়, তাহলে কেউ তাকে সেখান থেকে দূর করতে পারে না।
মসজিদের সভাপতি বলতে পারে না, মিয়া তুমি পেছনের কাতারে যাও। যদি বলে বুঝতে হবে ও ইসলাম বুঝতে ভুল করেছে, ওকে বুঝাতে হবে, নতবা ওকে ধরে মসজিদের ছাদের উপরে নিয়ে যাও, ওখান থেকে টুস করে ছেড়ে দাও। এই ধরনের সভাপতি আর মসজিদে প্রয়োজন নাই। যারা ইমামের সাথে বেয়াদবি করবে, কোরআনের কথা বলতে হলে, হাদিসের কথা বলতে হলে, সুদের কথা বললে, যা যে সকল সভাপতির গায়ে জ্বালা ধরবে, ওদেরকে পৃথিবীর বুকে বেঁচে থাকার অধিকার দেওয়া এক প্রকার অপরাধ। ওদেরকে বুঝাতে হবে কোরআন সত্য, ইসলাম সত্য, আল্লাহ সত্য, আল্লাহ এক, এক আল্লাহর কথা এক আল্লাহর জমিনেই বলতে হবে। আসমানের উপর জমিনের উপরে যদি আল্লাহর কথা বলা না যায়, মসজিদে যদি আল্লাহর কথা বলা না যায়, তাহলে মানুষ বলবে কোথায়? এ ধরনের সভাপতি, এ ধরনের পাপিষ্ঠ, এ ধরনের অপরাধী যারা থাকবে, এদেরকে বুঝানোর পরে না বুঝলে সোজা মসজিদের ছাদে নিয়ে যে ওখান থেকে ছেড়ে দাও, সোজা ওকে বয়কট করো, সমাজ থেকে ওকে আলাদা করে দাও। যদি এইভাবে করে এ সকল রক্ত চক্ষুগুলিকে, এই শকুন চক্ষুগুলিকে আলাদা করে দেওয়া হয়, একটা টাইম দেখা যাবে এই শকুনগুলি আর ইমানদারের আবাসস্থলে এসে খাবলিয়ে খাবলিয়ে তাদেরকে কষ্ট দিতে পারবে না, তাদেরকে দুঃখ দিতে পারবে না। সকল ইমানদার কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর ইবাদত করবে, সলাত আদায় করবে, রোজা রাখবে, নামাজ পড়বে, প্রতিটি বিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে। শুধু কি তাই, যখন মরে যাবে ইমানদার বীরের ভেসে রাজকীয় সম্বর্ধনা দিয়ে একজন ইমানদারকে তখনও পর্যন্ত কবর দিয়ে দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা যদি আমাদের জীবনকে গঠন করতে পারি, আমরা যদি ইসলামকে পরিপূর্ণভাবে মেনে নিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রব্বুল আলামিন আমাদেরকে বাদশাহী জীবন দান করে দিবেন। সেই বাদশাহী জীবনই আমরা চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর প্রিয় হিসাবে কবুল করে নিন। সাহাবা একরামের মতো ইমান দিয়ে দিন, জেন্দেগি দিয়ে দিন, জীবন দিয়ে দিন, ইমান দিয়ে দিন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যতদিন বাঁচব ইমান ও ইসলামের ছায়াতলে আল্লাহর প্রিয় হয়ে যেন বাঁচতে পারি, সে তৌফিক দিয়ে দিন।